চড়াই আর কাকের কথা কাক আর চড়াই পাখিতে খুব ভাগ ছিল গৃহস্থদের উঠানে চাটাই ফেলে ধান আর লঙ্কা রোদে দিয়েছি চড়াই তা দেখে কাককে বললে বন্ধু তুমি আগে লঙ্কা খেয়ে শেষ করতে পারবে না আমি আগে ধান খেয়ে শেষ করতে পারব কাক বললে আমি লঙ্কা আগে খাব চড়াই বললে না আমি ধান আগে খাবো কাক বললে যদি না খেতে পারো তবে কি হবে চড়াই বললে যদি না খেতে পারি তবে তুমি আমার বুক খুঁড়ে খাবে আর যদি তুমি না খেতে পারো তবে কি হবে কাক বললে তুমি আমার বুক খাবে এই বলে তো দুজনে ধান আর লঙ্কা খেতে লাগলো চড়াই কুটকুট করে এক একটি ধান খায় কাক খপ লঙ্কা খায় দেখতে দেখতে কাক সব লঙ্কা খেয়ে শেষ করলে চড়াইয়ের তখন ধানের সিকিও খাওয়া হয়নি তখন কাক বললে কি বন্ধু এখন চড়াই বললে এখন আর কি হবে বন্ধু হয়ে যদি আমার বুক খেতে চাও তবে খাবে তবে ঠোর দুটো ধুয়ে নিন তুমি নোংরা জিনিস খাও কাক বলে আমি ঠোর ধুয়েই আসছি বলে সে গঙ্গায় ঠোঁট ধুতে গেল তখন গঙ্গা তাকে বললেন তোমার নোংরা ঠোঁট আমার গায়ে ছোঁয়াস নি জল তুলে নিয়ে ঠোঁট ধো তাতে কাক বললে আচ্ছা আমি ঘটি নিয়ে আসছি বলে সে কুমোরের কাছে গিয়ে বললে কুমোর কুমোর দে তো ঘটি তুলবো জল ধোবো ঠোঁট তবে খাবো চড়াইয়ের বুক কুমোর বললে ঘটি তো নেই মাটি আন গড়ে দি শুনে কাক মোষের কাছে তার শিং চাইতে গেল সেই শিং দিয়ে মাটি খুঁড়বে কাক বললে মোষ মোষ দে তোর শিং খুঁড়বো মাটি গড়বে ঘটি তুলবো জল ধোবো ঠোঁট তবে খাবো চড়াই এরবো শুনে মোষ রেগে এমনি গুঁতোতে এলো যে সেখান থেকে দে ছুট তারপর সে কুকুরের কাছে গিয়ে বললে কুত্তা কুত্তা মারবি মোষ লবর সিং মাটি গড়বে ঘটি। তুলব জল ধোবো ঠোঁট তবে খাবো চড়াই এরবো কুকুর বললে আগে দুদান খেয়ে গায়ে জোর করি তবে মোষ মারবো এখন শুনে কাক গায়ের কাছে গিয়ে বললে গাই গাই দেতো দুধ খাবে কুত্তা হবে তাজা মারবে মোষ লব সিংব মাটি গড়বে ঘটি জল তবে চড়াইয়ের গাই বললে আগে ঘাস আন খাই তারপর দুধ দেবো শুনে কাক মাঠের কাছে গিয়ে বললে মাঠ মাঠ দেতো ঘাস খাবে গাই দেবে দুধ খাবে কুত্তা হবে তাজা মারবে মোষ লব সিং খুঁড়বো মাটি গড়বে ঘটি তুলবো জল ধোবো ঠোঁট তবে খাবো চড়াই এর মার বললে ঘাস তো রয়েছে নিয়ে যানা তখন কাক কামারের বাড়ি গিয়ে বললে কামার কামার দেতো কাস্তে কাটবো ঘাস খাবে গাই দেবে দুধ খাবে কুত্তা হবে তাজা মারবে মোষ লব সিং খুঁড়বো মাটি গড়বে ঘটি তুলবো জল ধোবো ঠোঁট তবে খাবো চড়াইয়ের বুক কামার বললে আগুন নেই আগুন নিয়ে আয় কাস্তে গড়ে দি তা শুনে কাক গৃহস্থের বাড়ি গিয়ে গৃহস্থ ভাই দাও তো আগুন গড়বে কাস্তে কাটবো ঘাস খাবে গাই দেবে দুধ খাবে কুত্তা হবে তাজা মরবে মোষ লব শিং খুঁড়বো মাটি গড়বে ঘটে তুলবো জল ধোবো ঠোঁট তবে খাবো চড়াইয়ের বুক তখন গৃহস্থ এক হাঁড়ি আগুন এনে বললে কিসে করে নিবি বোকা কাক তার পাখা ছড়িয়ে বললে এই আমার পাখার উপর ঢেলে দাও গৃহস্থ সেই হাঁড়ি শুদ্ধ আগুন কাকের পাখার উপর ঢেলে দিলে আর সে বেটা তক্ষনি পুড়ে মরে গেল তার আর চড়ায়ের বুক খুঁড়ে খাওয়া হল